আসসালামু আলাইকুম, আমি সামি। লোকে বলে সংসার মানেই অশান্তি, কিন্তু আমার কাছে সংসার মানে এক টুকরো জান্নাত। তবে এই সুখটা কিন্তু এমনি এমনি আসেনি। অফিসের ক্লান্তিকর দিন শেষে যখন দরজার বেলটা দিই, আর ও যখন হাসি মুখে দরজা খুলে দেয়, মুহূর্তেই আমার সব ক্লান্তি যেন উধাও হয়ে যায়। আমি খুব সাধারণ একজন মানুষ। মাঝে মাঝে মেজাজ হারাই, ভুল করি, কিন্তু আমার স্ত্রীর সবচেয়ে বড় গুণ হল, ও আমার রাগের জবাবে কখনো রাগ দেখায় না, বরং শান্ত হয়ে দাঁড়িয়ে থাকে। পরে যখন আমার মাথা ঠান্ডা হয়, ও খুব আদর করে বুঝিয়ে বলে, দেখো সামি, কাজটা কিন্তু ঠিক হয়নি। ওর ওই একটা কথা আমাকে হাজার বার সংশোধন হওয়ার সুযোগ করে দেয়। আমি বিশ্বাস করি, একটা সুখী সংসারের মূল চাবিকাঠি হল একে অপরের ওপর বিশ্বাস আর ছোট ছোট ত্যাগের মানসিকতা। আমি ওর প্রিয় খাবারটা না বলে কিনে নিয়ে আসি, আর ও আমার পছন্দের রান্নাটা করতে গিয়ে নিজের বিশ্রামটুকুও ভুলে যায়। এভাবেই আমাদের দিনগুলো ভালোবাসায় কেটে যাচ্ছে। অনেকে আমাকে জিজ্ঞেস করে, সামি ভাই, আপনাদের বিয়ে এত বছর হয়ে গেল, এখনও আপনাদের মধ্যে সেই নতুন দম্পতির মতো ভালোবাসা কিভাবে টিকে আছে? আমি শুধু হাসি আর মনে মনে বলি, ভালোবাসাটা আসলে টিকিয়ে রাখতে হয়। সংসার মানে তো শুধু দিন শেষে বাড়ি ফেরা নয়, সংসার মানে হলো একে অপরের মনের খবর রাখা। আমি যখন দেখি ও সারাদিন ঘর সামলিয়ে রান্নাবান্না শেষ করে ক্লান্ত হয়ে সোফায় একটু হেলান দিয়ে আছে, তখন আমি ওর জন্য এক কাপ চা বানিয়ে নিয়ে যাই। সেই এক কাপ চা ওর মুখে যে হাসিটা ফোটায়, সেটা পৃথিবীর যে কোনো দামি উপহারের চেয়েও আমার কাছে মূল্যবান। মাঝে মাঝে আমাদেরও ঝগড়া হয়, ভুল বোঝাবুঝি হয়, কিন্তু আমি একটা নিয়ম মেনে চলি, সূর্য ডোবার আগে আমরা আমাদের মান অভিমান মিটিয়ে ফেলি। আমি জানি, ও যেমন আমার শক্তির জায়গা, তেমনি ওরও ভরসার জায়গা হলাম আমি। ও যখন কোনো বিষয় নিয়ে চিন্তিত থাকে, আমি ওর হাতটা ধরে শুধু বলি, চিন্তা করো না, আমি আছি তো। এই আমি আছি কথাটুকু একটা মেয়ের কাছে যে কতটা সাহসের, তা আমি ওর চোখের দিকে তাকালেই বুঝতে পারি। আমি মনে করি, একজন পুরুষ তখনই সফল, যখন তার স্ত্রী তার সান্নিধ্যে নিজেকে সবচেয়ে নিরাপদ আর সুখী মনে করে। আমি প্রতি রাতে ঘুমানোর আগে সৃষ্টিকর্তার কাছে শুকরিয়া জানাই এমন একজন জীবনসঙ্গিনী দেওয়ার জন্য, যে আমার সাধারণ জীবনটাকে অসাধারণ করে তুলেছে।